মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে ওসির অপসারণ চেয়ে গাংনাপুর থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। একই সাথে এদিন গণতন্ত্র হত্যা দিবস পালন করে বিজেপি কর্মী সমর্থকেরা। একুশে জুলাই থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত রাজ্যের প্রত্যেকটি থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি পালন করবে বলে বিজেপি সূত্রে খবর। সদ্য সমাপ্ত বিধানসভা উপনির্বাচনের রানাঘাট দক্ষিণ বিধানসভায় বিজেপির কার্যকর্তাদের বাড়ি ভাঙচুর ও বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ উঠেছিল। বিজেপির আক্রান্ত কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নদিয়ার গাংনাপুরে শুভেন্দু অধিকারীকে ঘিরে কুরুচিকর স্লোগান তুলেছিল তৃণমূল কর্মী সমর্থকেরা। তারই প্রতিবাদে রবিবার নদিয়ার গাংনাপুর থানা ঘেরাও কর্মসূচি পালন করে বিজেপি। এছাড়াও বিজেপির পক্ষ থেকে গাংনাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের অপসারণের দাবি জানানো হয়।
গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। উপনির্বাচনে গণতন্ত্রকে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গাংনাপুর এলাকা জুড়ে সন্ত্রাস সৃষ্টি করা হলো কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন। গণতন্ত্র হত্যাকারী পুলিশ প্রশাসন হুঁশিয়ার। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
থানা ঘেরাও করো। পশ্চিমবঙ্গের সার্বিক আইন শৃঙ্খলার বিরুদ্ধে, আইন শৃঙ্খলার যে অবনতি তার বিরুদ্ধে এবং সদ্য সমাপ্ত যে চারটি উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূল, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং গুন্ডাদের সহযোগিতায় আতাতের মাধ্যমে গণতন্ত্রকে যে লুট করা হয়েছে, মানুষের ভোটাধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, বিরোধীদের এজেন্টদের ভোটগ্রহণ কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে, ভোটারদের আসতে দেওয়া হয়নি, তার বিরুদ্ধে আমরা এই গাংনাপুর থানার সামনে আমরা বিক্ষোভ সমাবেশ করছি। এটি শুধু গাংনাপুর থানা নয়, একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পশ্চিমবঙ্গের সমস্ত থানাতেই আমরা এই কর্মসূচি গ্রহণ করব। আমরা আজকে গাংনাপুর থানাকে বেছে নেওয়ার মূল কারণ, আমরা এই সদ্য সমাপ্ত রানাঘাট দক্ষিণের যে বিধানসভা উপনির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি গাংনাপুর থানার যে ওসি, তিনি নির্লজ্জভাবে তৃণমূলের যে ব্লক সভাপতি তার যে ভূমিকা, সেই ভূমিকা তিনি গ্রহণ করেছেন। ক্রিমিনালদের ডেকে এনে থানায় তিনি বসিয়ে আমাদের বিজেপি কর্মীদের তিনি শাসিয়েছেন। তাই আমরা এই সভা থেকে এই পুলিশ প্রশাসনকে, গাংনাপুর থানার যে ওসি তাকে ধিক্কার জানাচ্ছি। আর এই সমাবেশ বা এই বিক্ষোভ কর্মসূচি সারা পশ্চিমবঙ্গেই আমরা পালন করছি বিভিন্ন জায়গায়।
না না, ওরা তো এই অসভ্যতা এটা করেই যাচ্ছে। একটি বিরোধী দলনেতা, আমাদের কর্মীরা আহত হয়েছে, তাদের দেখতে এসছে, এটা তো একটি মানে গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশের মধ্যে পড়ে। তৃণমূলের যে কালচার সেটা করেছে, সুতরাং এটা আর বলার কি আছে। দুর্ভাগ্য আমাদের।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
এই বিক্ষোভ শেষের পথে, আমাদের লিগেশন যাচ্ছে, একটা লিখিত কমপ্লেন দিতে, ওরা আসলেই আমাদের এই শেষ হবে।
আপনার নাম? আপনার
মনোজ কুমার বিশ্বাস, আমি রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার ইনচার্জ।